আমরা কি আসলে অহেতু বিতর্ক ধরে রাখছি যেমন টি এবিএম মোশাররফ হোসেন বলছিল নাকি যৌক্তিক সমাধানের পথ আমরা তৈরি করতে পারছি না ধন্যবাদ আপনাকে আমার বিজ্ঞস আলোচনা উনি অনেক কথা অনেকগুলো কথা বলেছেন যে কোন কোন জায়গায় তারা একমত সংস্কারের ব্যাপারে কিন্তু একটা সিম্পল প্রশ্ন যদি আমি আনি স্থানীয় সরকার নির্বাচনটা আগে আগে দেওয়ার একটা কথা চলছে সেখানে তারা দ্বিমত করছে আমার প্রশ্নটা কেন আজকে যদি এই মুহূর্ত নির্বাচন হয় বিএনপি জয়লাভ করবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমি বিএনপির রাজনীতি সম্পৃক্ত না কিন্তু আমি বিশ্বাস করি যে তারাই জয়লাভ করবে তা তারা যে জয়লাভ করবে সেটা ইউনিয়নের ভোটটাও তারা পাবে মানে আপনার ইউনিয়ন লেভেলের ভোটটাও তো এমপি ইলেকশনে ভোটে আসে নির্বাচন করলে তাদের বিজয় সুনিশ্চিত তা সেক্ষেত্রে দাবি যদি আমি যৌক্তিকভাবে ভাবে বলতে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় অসুবিধাটা কোথায় সেখানে তাদের আপত্তি আছে কেন আপত্তি দুই নম্বর তিপ্পান্ন বছরে কি হয়েছে তিপ্পান্ন বছর কিন্তু সংবিধানের সংশোধন হয়েছে সতেরো বার পাওয়ারটাকে কুক্ষিগত করার জন্য যখন যে ক্ষমতায় ছিল তার মতো করে সে করছে চূড়ান্ত রূপ দিছে শেখ হাসিনা এই সংবিধান বহাল রাখবে নির্বাচন করলে আবার একটা স্বৈরাচার জন্ম দিবে এখন আসলে স্থানীয় সরকার নির্বাচন যেটা বলতেছিলাম এটা ডিমের ইস্টা কোথায় চাচ্ছে না যারা কেন চাচ্ছে না আপনি যখন এমপি নির্বাচনটা আগে করে ফেলবেন তখন সে এমপি তিনশো এমপি হয়ে গেল বাংলাদেশ তো কিন্তু তিনশো ভাগে ভাগ হয়ে গেল তিনশো ভাগে ভাগ হয়ে গেলে এক ভাগের মালিক হয়ে যায় এমপি সাহেব আমাদের দেশে যে থিওরি ওই যে জনগণ ক্ষমতার বুলশিট ওটার মালিক হয়ে যান এমপি সাহেব এমপি সাহেব মালিক হওয়ার পর কী করেন ইউনিয়ন চেয়ারম্যানে কে দাঁড়াবে সে ডিসাইড করে উপজেলা চেয়ারম্যানে কে দাঁড়াবে সে ডিসাইড করে এবং তারা যখন সিদ্ধান্ত নেয় তখন বিকল্প আর কেউ তারা সুযোগ নাই তখন কি হয় ইউনিয়ন চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান এবং এমপি তিনজন একত্র হয়ে তিনজন একত্র হয়ে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত হয় প্রশাসন হয়ে যায় তিনজনের কাছে নিরুপায় এবং সেটা এক ধরনের সাংবিধানিক মবজাস্টি যাকে বলে সেটা চলে আসছে দীর্ঘ তিপ্পান্ন বছর যাবৎ আর যদি আপনি স্থানীয় নির্বাচনটা আগে করেন তাহলে দুইটা তিনটা চারটা প্রার্থী হতে পারে তার ভিতরে সবচেয়ে যে পপুলার তিনি হবেন করেন যিনি তিনি হবেন। তারপরে যিনি এমপি হবেন তখন এটা সমন্বয় খুব কঠিন যার জন্য আগে এমপি নির্বাচনটা দরকার তারাই চাবে যারা মনে করে আমরা ওই এই সংবিধান মোতাবেক স্বৈরাচারের মতো দেশ শাসন করব। তা না হলে আপনার সমস্যাটা কোথায় ইউনিয়ন মানে মুরগি আগে না ডিম আগে এই যে বিতর্ক হোক না ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন এই একটা জায়গায় তো একমত হতে পারে আপনারা রাজ্যে কি তো বিএনপি আশঙ্কার কথা জানিয়েছে যে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আসলে নির্বাচন বিলম্বের সরযন্ত্র হচ্ছে বিলম্ব হবে কেন যেমন এই যে উনি একটা কথা বলছেন যে কুমত্তের কমিশনের কাছে গিয়ে বলছে যে আওয়ামী লীগের বিচার হওয়া দরকার এবং বিচার হইতে হইলে আওয়ামী লীগের এই মানে তারা তাদের সাক্ষী প্রমাণ কিংবা আলামত এগুলা তারা নষ্ট করতে পারে সুতরাং ইয়ে হওয়া দরকার তাদের কার্য কার্যক্রম যদি স্থগিত হয় তাহলে এটা ভালো হয় তো সেটা যদি বিলম্ব হইতো আরও তাহলে তো বিচার কার্য আপনার আরও ডিলে হইতো তো আজকে ছাত্রদের দাবির মুখে এটা বন্ধ হয়ে যায় থাকে তাহলে তারা করলো দ্বিতীয় কথা বলছে নিয়ম মানবো না যাবো না সচিবালয় অনেক এলাকায় যাওয়া নিষেধ আজকে বুলেটের কোনো চান্স নাই লাঠি চার্জের চান্স নাই সাউন্ড গ্রেডের চান্স নাই আয়না ঘরের চান্স নাই তারপরেও যখন ওনারা যাচ্ছিলেন না তাহলে আমি কি বলবো এটা আর তখন অস্ত্রের মুখে আর ষোলো বছর আন্দোলন করলেন আর এখন আপনার জীবনের কোনো ঝুঁকি নাই কোনো ঝুঁকি নেই আপনার সেখানে আপনি যাবি খালি ঘরের ভিতরে গিয়ে বইলে আসছেন এখন বলতেছেন বলছেন তো ওরা তো মাঠে ছিল আমি তো মনে করি তাহলে উপকার করছে যে শেখ হাসিনার লোকজন এভিডেন্স নষ্ট করতে পারবে না সেটা তো তারাই কার্যকরটা করলো এই যে চাপ দিছে বইলা আজকে হইলো যদি এই শাহবাগ মরে তারা না যাইতো আপনি কি মনে করেন প্রজ্ঞাপন জারি হইতো নিশ্চয়ই না হয়তো আরও পরে হইতো আমি জানি না ঠিক আর যদি তারা মাঠে না নামতো কেন প্রজ্ঞাপন জারি করবে তারা যদি কমফর্টেবল থাকতে পারে সুতরাং আমি মনে করি এটা জাস্টিফাইড বরং ওনাদের যদি বলে থাকে আমরা এই কারণে জানি এত নিয়ম নীতি তো রাজনীতিতে মানা হয় না আপনি বললে তো হবে না কারণ আমি তো এই দেশটার এই আবহাওয়ায় বড় হয়েছি উই নো কে কি করেন আমরা জানি তো আমি তর্কের খাতেই বলছি না আমি রিয়েলিটি বলতেছি আমি কোনো প্রক্ষেপে জানেন আগাগোরা আমি যখন যেটা জেনি সেটাই বলি এই যে ধরেন একটা কথা বলছিল ক্লিন ইমেজের আওয়ামী লীগ যারা করে তারা বিএনপিতে যোগ দিতে পারে ক্লিন ইমেজ আবার কি আপনি আওয়ামী লীগের কথা সেটি বলছি আপনি ধরেন উনি অনেক আওয়ামী লীগের সাথে টকশো করছে এই এখানে এই চ্যানেলে নানান চ্যানেলে আপনি টক শোতে এসে আপনি কি শুনছেন কোন আওয়ামী লীগের নেতা এসে বলছে যে আমাদের যে নেত্রী ঘর বানাইছে কাজটা ভালো করে নাই কিংবা এই সাপলা চত্রে যে লোক মারছে কাজটা ভালো করে নাই শুনছেন কোনোদিন না তারপর আসলে ওইটা বাদ দেন যেহেতু তারা বলে নাই এখানে এসে ইন এডিশন ওনার সাথে ব্যক্তিগত ভাবে আওয়ামী লীগের নেতা দেখা করে বলে নাই যে আমাদের নেত্রী যে আয়নাগর মানে খুব অন্যায় তাইলে বুঝতাম যে লোকটা ক্লিন ইমেজের কি যেহেতু আওয়ামী নেত্রী যা করছে তার সমস্ত কর্মকাণ্ড নিয়ে সবাই ঐক্যমত্য এবং কেউ কোনো আপত্তি করে নাই কাজে ক্লিন ইমেজের কোনো লোক নাই আওয়ামী আর ক্লিন ইমেজের লোক প্রমাণ হইতে হলে মামলার জাজমেন্ট দরকার সাম্প্রতিক সময় আমরা দেখছি রাজনৈতিক অঙ্গনে যে আলোচনাটা বেশ কয়েকদিন ধরে চলছে সেটি হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন কিংবা পুনর্গঠনের অভিযোগ যেমনটি সাম্প্রতিক সময়ে হাসনাত আব্দুল অভিযোগ করে বলেছিলেন ভারতের এজেন্ডায় আওয়ামী লীগ পুনর্গঠনে চলতি মাসে তেইশটি গোপন বৈঠক হয়েছে এখনো কারা স্বৈরাচারের পক্ষ হয়ে কাজ করছে না দেখেন আমি এরকম সংবাদ পাইছি যেটা আপনি বললেন এবং এও শুনছি যে তারা প্রয়োজনে সশস্ত্র সংগ্রামের মতো কিছু একটা করতে চাচ্ছে এটি শোনা কথা এখন আপনি যদি ভাবেন কল্পনা করেন যে আপনি যদি রাজনীতিতে বিশ্বাসী হন আপনি যদি ভোটে বিশ্বাসী হন তাহলে আপনি এই আলাপটা কিভাবে এই চিন্তাটা আপনি কিভাবে করেন যে আপনার আবার আসবেন দখল করবেন পুনঃ মানে এইভাবে এটি চুক্তি তো এরকম আপনাকে বিষয়টা ভাবতে হবে অন্যভাবে এটা মোশার সাথে কালকেও এক চ্যানেলে কথা বলছি আপনি একটা গাড়ি চালাচ্ছেন সেই গাড়িটার চালক আপনি সেই গাড়িটার চালক আপনি আপনি করলেন কি এই বাংলাদেশটা যে একটা গাড়ি ধরেন সেটা চালক ছিলেন আপনি আপনি বলতে আমি প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রীকে বলছি উনি ছিলেন চালক তো উনি যখন চলে যান বাংলাদেশে বহু সরকারের পতন হয়েছে এরশাদের পতন হয়েছে ইভেন খালেদা জিয়াও পতন হয়েছে ক্ষমতা ছেড়েছে কিন্তু কেউ কেউ আমি দেখি নাই যে তৃতীয় একটা ব্যক্তিকে দাঁড়া করে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা দেশে ছিল এবং তারপরে যদি আরো জেলে হয় জেল না হোক দেশে ছিল কিন্তু আপনাকে রাষ্ট্র দায়িত্ব দিলো সাংবিধানিক পদ আপনি হোল্ড করলেন হোল্ড করার পর কাউকে কিছু না বলে আপনি চলে গেলেন কাউকে দায়িত্ব দিয়ে গেলেন না একটা কলেজের প্রিন্সিপালও যদি তিন দিনের জন্য ছুটিতে যায় তাহলে একজন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায় আপনাকে এই অধিকারটা কে দিছে সংবিধানকে লঙ্ঘন করে সাংবিধানিক দায়িত্ব পালন না করা মানে হচ্ছে আপনি রাষ্ট্রদ্রোহিতার সামিল কর্মকাণ্ড করেছেন এবং সেইভাবে আপনি দেশ ত্যাগ করেছেন তো সেখানে আপনি সেখানে গিয়ে আবার বহির্বিশ্বে বসে কি বলতেছেন আমার কি অপরাধ আমি কি করেছি ক্লিনি মেজনার কোনো অপরাধ নাই তো রিজবি সাহেব যে বলছে যে ক্লিনি মেজের লোক যদি কেউ থাকে আইসা আওয়ামী আমি মনে করি শেখ হাসিনার কে সবার আগে অ্যাকোমোডেট করা উচিত কারণ উনি বলতেছে আমি আমি কি অপরাধ আমি কি দোষ করেছি রাজা কি ভাই না অনেকে আমাদের বলতে চাচ্ছে যে আপনি দেখবেন রিজবি আহমেদকে উদ্ধৃতি করে বলতে চাচ্ছে ক্লিনি আসলে এই